আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির বাজারে এই যে এত প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদের প্রতিনিয়ত এই বয়সটায় মোটিভেশনের দরকার হয়। হ্যাঁ, তো অনেকে অনেক মোটিভেশন মোটিভেশন দিবে আপনাদের। আমি জাস্ট দুইটা জিনিস বলবো, দুইটা জিনিস একটু মনে রাখবেন, একেবারে বাস্তব উদাহরণ থেকে আমার। এক নম্বর কথা হচ্ছে, আপনি বাংলা বিষয়ের জন্য যে বইটি পড়ছেন, ইংলিশ বিষয়ের জন্য যে বইটি পড়ছেন, অঙ্ক বিষয়ের জন্য বা গণিত বিষয়ের জন্য যে বইটি পড়ছেন, সাধারণ জ্ঞানের জন্য যে বইটি পড়ছেন, বিজ্ঞানের জন্য যে বইটি পড়ছেন, সবসময় চেষ্টা করবেন আপনি প্রত্যেকটা সাবজেক্টের একটি করে বই শেষ করার। আমাদের চাকরির বাজারে এই যে প্রতিযোগিতা, এই যে আমরা পরিশ্রমটা করি, আমাদের পরিশ্রমটা তখনই বৃথা হয়ে যায় যখন আমরা বারবার রিভিশন দিতে পারি না, একটা বই না শেষ করে অন্য একটা বই চলে যাই। বাংলাদেশের চাকরির বাজারে তাদেরই চাকরি হবে যারা পরিশ্রমী। মেধাবীরা যদি মনে করে যে আমি মেধাবী, আমার চাকরি হয়ে যাবে, এটা কিন্তু ভুল ধারণা। বাংলাদেশের চাকরির বাজারটাই হচ্ছে আপনাকে এক জিনিস বারবার রিভিশন দেওয়ার মানসিকতা থাকতে হবে। হ্যাঁ, তো এক জিনিস যখন আপনি বারবার রিভিশন দিবেন তখন কিন্তু একটা একঘেয়েমি চলে আসবে। সো এই জিনিসটা, এই অভ্যাসটা একটু গড়ে তুলতে হবে যে আমি একটা বই একটা সাবজেক্টের জন্য ওটা আগে শেষ করব। আপনি অন্যান্য বাজারে অন্যান্য বই পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু বাংলা সাবজেক্টের জন্য ওই যে একটা বই পড়ছেন, কিনেছেন, ব্যাকরণ এবং সাহিত্য মিলে, ওটা আগে শেষ করেন। তার মানে আপনি এক সেট বই ভালো করে শেষ করেন, শেষ করলে দেখবেন আপনি প্রত্যেকটা পরীক্ষায় ভালো করছেন। ভালো না করার অন্যতম প্রধান কারণ হচ্ছে, আমি যেটা দেখেছি আমার তিক্ত অভিজ্ঞতা থেকে, আমরা একটা বই শেষ না করে আরেকটা বই চলে যাই, মনে হয় যে ওই বইয়ে কি না কি আছে। বাট আপনার কাছে যেটা আছে ওটাকে শেষ করেন না। আপনি যখন বইটা কিনেছেন প্রথমে একেবারে আপনি তো যাচাই বাছাই করেই কিনেছেন, ওটাকে শেষ করেন, ঠিক আছে? এটা একটা জিনিস মনে রাখবেন। তাহলে এক নম্বর কথা হচ্ছে, আপনি যখন কোনো কিছু পড়বেন অবশ্যই ওই সেটটা শেষ করে তারপর আপনি অন্য বইয়ে যান, কিন্তু ওটাকে শেষ করেন, ওটা বারবার রিভিশন দেন। কারণ বাংলাদেশের চাকরি বাজারে বারবার রিভিশন দেওয়ার মানসিকতা যার যার থাকবে তারাই মূলত সাইন করে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, আহ যেহেতু এখন চাকরির বাজারে অনেকেই অনেক ধরনের হীনমন্যতায় ভুগে। এক নম্বর হীনমন্যতা হচ্ছে যে স্যার আমি তো ভালো ভার্সিটিতে পড়ি নাই, ভালো সাবজেক্টে পড়ি নাই, আমার চাকরি হবে কিনা, বা ভাইবা বোর্ডে বাদ দিয়ে দিবে কিনা, এই ধরনের একটা বাজারে হীনমন্যতা আছে চাকরির বাজারে। আমি বলবো আজ থেকে এসব হীনমন্যতা একেবারে ভুলে যাবেন। আমি দুইটা বাস্তব উদাহরণ দিই। এইবার যে চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট দিয়েছিল, ওইখানে আমাদের অর্থনীতি শিক্ষাগারের যিনি প্রথম হয়েছেন তিনি কিন্তু কোনো পাবলিক ভার্সিটি থেকে প্রথম হননি, তিনি প্রথম হয়েছেন একটা ন্যাশনাল কলেজ থেকে, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত একটা কলেজ থেকে। হ্যাঁ, এবং আমি যে বাংলাদেশ ব্যাংকে যে পদে চাকরি করছি সেখানেও যিনি প্রথম হয়েছেন তিনিও কিন্তু প্রথম হয়েছেন ঢাকা কলেজের একটা সাবজেক্ট থেকে।
তার মানে বর্তমানে চাকরি বাজারে সাবজেক্ট আর ভার্সিটি এই দুইটা দিয়ে কখনো আপনাকে যাচাই করা হবে না। আপনি ভাইবা বোর্ডে কেমন পারফর্ম করছেন, লিখিত বা প্রিলিতে কেমন পারফর্ম করছেন, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে এই দুইটা জিনিস সবসময় মনে রাখবেন, যে বইগুলো পড়ছেন এটা আগে শেষ করেন এবং কখনোই সাবজেক্ট এবং ভার্সিটি নিয়ে হীনমন্যতায় ভোগা যাবে না। এটা একেবারে আমরা সবাই মানুষ, সবাই পরিশ্রম করি, সবার যোগ্যতা সমান, হয়তোবা উনিশ আর বিশ, কিন্তু এই সিলি ব্যাপারগুলো নিয়ে কখনোই হীনমন্যতায় ভোগা যাবে না। এবং চাকরির বাজারে আপনি যদি অ্যানালাইসিস করেন, বর্তমানে সাবজেক্ট আর ভার্সিটি কখনোই ম্যাটার করে না, যদি না আপনি লিখিত ভাইভাতে ভালো করেন। আরেকটা জিনিস আপনি সম্পূরক হিসেবে মনে রাখতে পারেন, সেটা হলো যখন আপনি কোনো কিছু প্রস্তুতি নেবেন চাকরির বাজারে, অবশ্যই অবশ্যই আপনি প্রিলি এবং রিটেন একসাথে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। ধরেন আপনি নবম গ্রেডে কোনো চাকরি প্রস্তুতি নিচ্ছেন, দশম গ্রেডে কোনো চাকরি প্রস্তুতি নিচ্ছেন, ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন, বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন, সবসময় চেষ্টা করবেন প্রিলি এবং রিটেন এই দুইটা সিলেবাসকে মার্জ করে একসাথে করে পড়ার। কারণ এই দুইটা সিলেবাস যখন আপনি একসাথে পড়বেন, দেখা যাবে আপনি বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন, বিসিএস এর রিটেন এবং প্রিলি আপনি ঘাটাঘাটি করছেন, সাথে অন্যান্য জবের পরীক্ষাগুলো দিচ্ছেন, সেখানে কিন্তু কাজে লেগে যাবে। কারণ আমরা দেখতে পাই যে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রিলি রিটেন একসাথে হয়ে যায়, আবার প্রিলি হয়ে পরের সপ্তাহে রিটেন হয়ে যায়। তাহলে আপনি এক সপ্তাহে তো এত রিটেন কাভার করতে পারবেন না। সেই কারণে সবসময় চেষ্টা করবেন যে টপিকটা আপনি পড়ছেন ওই টপিক থেকে রিটেনে কি ধরনের কোশ্চেন হয় সে সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার। তাহলে দেখুন আপনার প্রস্তুতিটা একবার পারফেক্ট হবে। আপনি ধরেন সাধারণ জ্ঞানের একটা টপিক পড়ছেন জাতিসংঘ, জাতিসংঘ থেকে রিটেনের কি কি কোশ্চেন হতে পারে, অথবা ম্যাথের একটা টপিক পড়ছেন কাজ বা শ্রমিকের যে অঙ্কগুলো আছে, আপনি এমসিকিউ করছেন, কিন্তু ওই কাজের অঙ্কের কি কি রিটেন ম্যাথ এসেছে এগুলো দুই একটা আপনি রিভিশন দিতে পারেন। তাহলে দেখুন আপনার একটা সাহস এবং আপনার কনফিডেন্স বেড়ে যাবে। সেই তিনটা জিনিস সবসময় মনে রাখার চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে নিরাশ করবে না। এবং এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ কিন্তু একটা প্ল্যান করে রেখেছে আপনাকে দিয়ে কি কাজ করাবে, এবং পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাঠিয়েছে কোনো না কোনো প্ল্যান করে। এই জন্য হীনমন্যতায় ভোগা যাবে না এবং লেগে থাকতে হবে। বাংলাদেশের চাকরি বাজারটা এমনই, যারা মেধাবী তারাই যে চাকরি পাবে এমন না, বাংলাদেশে তারাই চাকরি পায় যারা পরিশ্রম করতে পারে সঠিক সময় এবং সিস্টেমেটিক ওয়েতে।